সকাল মানেই নতুন দিনের শুরু, কিন্তু গরিবের সকাল একটু বেশি ভোরেই হয়। একটু আগেই ঘুম ভেঙেছে ছোট্ট এক মেয়ের, তপতি, যার আজ জন্মদিন। সেও জানে না আজকের দিনটাই হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
আরে, আজ তো আমার জন্মদিন, আর আমি এখনও ঘুমাচ্ছি। মা তো বলেছিল আজকে আমার জন্য দুধ ভাত বানাবে। যাই, গিয়ে দেখি মা এখনও দুধ ভাত বানালো কিনা।
মা, মা গো, আজ না আমার জন্মদিন। তুমি তো বলেছিলে জন্মদিনে দুধ ভাত খাওয়াবে, সাদা থালায় ফুল দেওয়া চামচে।
হ্যাঁ মা, বলেছিলাম তো, কিন্তু তোকে তো খালি কথা দিয়ে খুশি করলেই হয় না। তোর বাবা এখনো কাজে যায়নি, আর ঘরে যে কিছুই নেই, না চাল না দুধ।
তুমি আমার লাল জামার পুতুলটা বিক্রি করে দাও মা, আমি দুধ ভাত খাবো, কথা দিয়েছিলে তুমি।
ওটা তো তোর বাবা দিয়েছিল তোকে তোর প্রথম জন্মদিনে, কত কষ্ট করে তোর জন্য এনেছিল।
ওটা আমার না থাকলেও চলবে, কিন্তু আমি খুশি হলে না বাবাও খুশি হবে। আর বাবার জিনিস দিয়ে যদি মেয়ে খুশি হয়, তাতেই তো তার বেশি আনন্দ হবে।
হ্যাঁ গো, আজ যে মেয়েটার জন্মদিন, তুমি কি ভুলে গেলে নাকি? তুমি যে এখনো কাজে যেতে পারলে না, আর এদিকে মেয়েটা ঘুম থেকে উঠেই বায়না ধরেছে যে সাদা থালায় ফুলকাটা চামচে তার জন্মদিনের দুধ ভাত খাবে। কিন্তু পোড়া কপাল আমাদের, ঘরে একটা দানাও চাল নেই।
কি করব বলো? আমি জানি যে মেয়েটার আজ জন্মদিন, আর মেয়েটাকে যে আজকে একটু ভালোমন্দ খাওয়াবো তাও আমি পারছি না। আর ঠিক এই সময়ে জমিদার মশাইয়ের গোলা থেকে আমাকে ছাড়িয়ে দিয়েছে, আর এখনও যে আমি কোথাও কোনো কাজ পেলাম না যে মেয়েটার জন্য কিছু ভালোমন্দ খাওয়ার ব্যবস্থা করব।
ও কি বলেছে তুমি জানো? তুমি যে ওকে আগের জন্মদিনে যে লাল জামার পুতুলটা কিনে দিয়েছিলে না, ওটাকে ও বিক্রি করে দিতে বলেছে, আর সেই টাকায় চাল, দুধ, চিনি এসব কিনে আনতে বলেছে।
না না, আমি জানি যে ওর খুব দুঃখ হচ্ছে, ওর জন্মদিনে সামান্য একটু দুধ ভাত খাওয়াতে পারছি না। আ- আমি দেখছি, দেখি কোনো ব্যবস্থা করতে পারি নাকি। আমি আহ, কুড়ুলটা নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছি, দেখি কিছু কাঠ পাই নাকি। পেলে সেটা বাজারে বিক্রি করে চাল, দুধ, চিনি কিনে আনব।
হায় ভগবান, মেয়েটার জন্মদিন! সে সকালে উঠে হাসি মুখে বলছে দুধ ভাত খাবো, আর আমি কি না ঘরে এক মুঠো চাল পর্যন্ত রাখতে পারিনি। ভগবান, এখন তুমিই কিছু করো। যে পুতুলটা ওর সবচেয়ে প্রিয়, সেটা পর্যন্ত বিক্রি করতে চাইছে। আমার মেয়েটা এই ছোট বয়সেই এত বড় মনের মানুষ হয়ে গেছে।
কি রে বাবু, কুড়াল থেমে গেল কেন? আজ মেজাজ এমন গম্ভীর?
কাকা, আজ তপতির জন্মদিন। সকালে উঠে দুধ ভাত খাবার বায়না করল, কিন্তু ঘরে তো কিছুই নেই। ভাবছি কি করব।
<laughs> দুধ ভাত? গরিবের মেয়ে দুধ ভাত চায়? চাঁদ চাইলে কি দিতে পারিস? বাচ্চা মেয়ের স্বপ্নেরও দাম হয় বুঝি?
কাকা, মেয়েটা নিজের প্রিয় পুতুলটা পর্যন্ত বিক্রি করতে চাইছে। ওর মুখে হাসি না আনতে পারলে আমি কি বাবা?
হুম, বড় বড় কথা বলিস। তুই তো ছোট থেকেই এমন, ভাবনা বেশি, কাজ কম।
আমি জানি কাকা, আমার হাতে কিছু নেই, কিন্তু মেয়ের চোখে কান্না এলে আমার বুক ফেটে যায়।
তাচ্ছিল্য সবসময় টানেই না, ঠেলে দেয় বাস্তবের মুখোমুখি। বাবুর মাথায় তখন শুধু একটাই চিন্তা,
আমি কিছু একটা করব আজ। আমি যেভাবে হোক একটা এক থালা খুশির দুধ ভাত এনে দেব ওর জন্যে।
একটা বাবার যাত্রা শুরু হল, কারো হাসির পাত্র হয়ে নয়, মেয়ের হাসির জন্য। এবার জীবন তাকে বাঁক দেখাবে।
মা, আজ যদি নাই খেতে পাই তবু আমি রাগ করব না। তুমি শুধু বলো, আমি বড় হলে কি দুধ ভাত খেতে পারবো?
পারবি মা, পারতেই হবে। তুই যদি ভালো মানুষের মতো মানুষ হস, তোর জীবনও ভালো হবে।
আমি বড় হলে কি হব জানো মা? ডাক্তার। যারা কাঁদে, যারা গরিব, তাদের সবাইকে আমি দুধ ভাত খাওয়াবো, তাদের কাঁদতে দেব না।
তবে আমিই হব তোর প্রথম রোগী। তুই ডাক্তার হলে আমায় একটু বেশি সময় দিবি তো?
তুমি তো আমার সেরা মা। তোমায় আমি দুধ ভাতের পাহাড় খাওয়াবো, সাদা থালায় লাল ফুল আঁকা চামচে। তোমায় কথা দিলাম।
এমন দিন যেন আসে মা, যেদিন আমি তোর মুখের হাসি দেখে বলতে পারবো, দেখ, সব পারা যায় যদি ইচ্ছেটা ঠিক থাকে।
রাত যতই গাঢ় হয় ততই মন খোলে, আর মামের সম্পর্ক তা এমন এক ভাষা যা শব্দ ছাড়াও বোঝা যায়। তপতি আজ দুধ ভাত পায়নি, কিন্তু প্রশ্নটা সে হারায়নি।
ওরে বাপু, একটু শুনবি? এই পাথরটা সরাতে পারছি নে, পা আটকে গেছে। যদি একটু দয়া করিস।
মাগো, আপনি এখানে কেন বসে আছেন? কি হয়েছে? দাঁড়ান মা, দাঁড়ান, আমি এক্ষুনি পাথরটা সরিয়ে দিচ্ছি।
বাহ, তুই তো অনেক জোরের মানুষ, কিন্তু তার থেকেও তোর মনটা বড়।
গরিবের আবার বড় মন ছোট মন মা, ছোট মন? আমি শুধু চাই আমার মেয়েটার মুখে হাসি আসুক।
এই মোড়াটা রাখ, এতে অনেক কিছু আছে, কিন্তু মনে রাখিস, মুখে ভালোবাসা থাকলে তবেই কাজ দেবে।
আপনি কে মা? এ বনের মাঝে কি করছিলেন? আর কিছু তো চাইছেন না, তবু দিচ্ছেন।
আমি তোর মেয়ের মতো কারো হাসিতে বাঁচি। দুধ ভাতের স্বপ্ন যেন না ভাঙে আর।
আমি সত্যি জানি না কি আছে এতে, কিন্তু আজ মনে হলো কেউ যেন আমার কান্না শুনেছে। গিন্নি ও গিন্নি, আমি এসে গেছি, দরজাটা খোলো।
আরে, তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি কি চাল চিনি আনতে পেরেছ?
না গো গিন্নি, আমি সারা দিন ঘুরেও কিছু ব্যবস্থা করতে পারলাম না।
ঠিক আছে, ওসব বাদ দাও, তোমাকে আর ওসব নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের মেয়েটা অনেক বড় হয়ে গেছে, ও বুঝতে শিখেছে। ও বলেছে যে এখন দুধ ভাত না হলেও চলবে।
আমি জানি ও সত্যি বড় হয়ে গেছে, আর সেজন্যই ও এসব কথা বলছে। হ্যাঁ গো গিন্নি, তোমাকে তো বলতেই ভুলে গেছি, আমার না জঙ্গল দিয়ে আস্তে আস্তে এক বুড়ির সঙ্গে দেখা হয়েছিল। সে এক পাথরের তলায় চাপা পড়েছিল, আর আমি তাকে সাহায্য করায় সে আমাকে একটি মোড়া দেয়। দেখো তো কি দিল সেই বুড়ি।
ঈশ্বর, এই তো চাল, আরও দুধ, চিনি, ঘি পর্যন্ত আছে। এতটা দান কেউ করে? না জানি কে ছিলেন।
আমি তো ভাবিনি সত্যি। ওনাকে বললাম মেয়ের মুখে হাসি আনলেই বাঁচি, আর তিনি যেন সত্যি জানতেন, দেবী ছিলেন হয়তো। আজ তপতির জন্মদিন, ভগবান হয়তো নিজের হাতে প্রণাম পাঠিয়েছেন।
আমার জন্মদিনে দুধ ভাত হবে, আমি সাদা থালায় খাবো, ফুলের চামচে।
আজ তোর মুখেই জন্মদিন মা। আজকের দিনটা যদি কেউ মনে রাখে, সেটা হবে তপতির হাসির জন্য।
মা, আমি তৈরি। ফুল দেওয়া চামচটা দাও, আজ আমি মন ভরে খাবো। মা, এটাই আমার জীবনের সবচেয়ে ভালো জন্মদিন। আমি বড় হয়ে অনেক দুধ ভাত রান্না করব, যাতে আরও গরিব মেয়ে যদি কাঁদে তাহলে আমি তাকে এমনভাবেই সাহায্য করতে পারি।
তোর হাসি দেখেই আমার পেট ভরে যায় মা। তুই শুধু এমনই থাকিস সব সময়।
তোমাকে যদি দিই তাহলে তুমি খাবে তো মা?
যদি তুই খুশি থাকিস, আমি তোর হাতে শুকনো ভাতও দুধ ভাত ভেবে খাবো।